নমস্কার, আমি Srabani। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয়ও দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। খুব সুন্দর বিষয় দিয়েছেন উনি। এতদিনে দিদিভাইকে সকলে চিনে গেছেন। তো যারা আমার চ্যানেলে আছেন, এমন যদি কেউ থেকে থাকেন যে যারা দিদিভাইয়ের চ্যানেল এখনও ভিজিট করেনি, অবশ্যই করবেন। প্রতিটা মুহূর্তে ওনার কাছ থেকে আমরা শিখি, এটা হচ্ছে ব্যাপার। তো সুন্দর একটা বিষয়, যেটা হচ্ছে কোনো প্রত্যাশা নিয়ে আমার কাছে এসো না, কারণ কোনো প্রত্যাশা পূরণ করার ইচ্ছা বা ক্ষমতা কোনোটাই আমার নেই গো, এরকম আর কি বিষয়টা। তা সত্যি আমরা কিন্তু সকলেই যে কোনো কাজই করি না কেন, আমরা সেই কাজের মধ্যে কিন্তু প্রত্যাশা রাখি। হ্যাঁ, যে আমি এটা করছি তার বিনিময়ে এটা পাবো, আমি ওকে দেখছি তাহলে ও আমাকে হেল্প করবে, আমি ওর পাশে আছি তাহলে ও আমার পাশে থাকবে। কবিতা খুব সুন্দর বলেছে আজকে, কবিতাটা এসে গেছে সকাল সকাল, কবিতাটা আমার দেখা হয়েছে। তো এত সুন্দর ও বুঝিয়ে দিয়েছে যে ও ইউটিউব নিয়ে উদাহরণ দিয়েছে, তো সেটা আমি একটুখানি রিপিট করছি। সত্যিই তো এটা আমরা যদি ভেবে দেখি, আগে আমিও বলতাম যে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কিন্তু এখন আর বলি না, কারণ এখন বুঝতে শিখে গেছি যে শুধু সাবস্ক্রাইব করলে কোনো লাভ নেই, মেন দরকার হচ্ছে ওয়াচ টাইমটা। এবার যদি আমি তোমার ভিডিও ভালোবেসে না দেখি, আমার আমি যা বলছি সেটা যদি কারোর ভালো লাগে সে ভালোবেসে শুনবে। এবার ভালোবেসে যদি কেউ শোনে সে অন্তত কিছুটা হলেও শুনবে এবং কি বলতে চাইছি সেটা বোঝার চেষ্টা করবে। এটা কবিতা বলেছে, অবশ্যই এটা একদম সহমত কবিতা, কারণ এটা খুব সত্যি কথা। তোমারটা যদি আমার না ভালো লাগে তাহলে তো আমি দেখতেই পারবো না। আমি হয়তো ওই একটুখানি স্ক্রিপ্ট করে করে একটুখানি দেখলাম, দেখে একটা কমেন্ট করে দিলাম, এরম তো জিনিসটা নয়। আমরা যে হ্যাশট্যাগ আমরাসকলে আলোচনা করতে আসি, এটা আমরা কেন করি? আমরা কিন্তু কোনো অনেক ভিউজ পাবো বলে বা কিছু এরকম নয়। আমরা এটা চাই যে আমাদের কথার দ্বারা যদি একটা মানুষও শোনে এবং তার যদি এতটুকু উপকার হয়, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। হুম, প্রতিটা মুহূর্তে আমরা ঈশ্বরের চিন্তা নিয়ে, নিজেদের কর্ম নিয়ে এত আলোচনা করি। এই যে সবসময় আমরা বলি যে আমাদের আমরা আমি স্বামীজির বইয়েও পাঠ করে এখানে শুনিয়েছি যে আমরা কর্ম করব, কিন্তু সেই কর্মের কোনো প্রত্যাশা রাখবো না। প্রত্যাশা রাখলেই কিন্তু দুঃখ কষ্ট পেতে হবে, সে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, যে কোনো ক্ষেত্রেই। আজকে ইউটিউবে তো একশো বার আমি প্রত্যাশা করছি, আমি সকলেরটা দেখছি, আমারটা কেউ দেখছে না। এবার তারও সময় আছে, সে আমি এমন কিছু আমাকে করতে হবে বা এমন কিছু বলতে হবে যেটা অন্য লোকের ভালো লাগে। এটা হচ্ছে মেন কথা, যে আমার এই যে বকবকানি কারো শুনতে নাই ভালো লাগতে পারে, হ্যাঁ আমি এটা করছি আমার ভালো লাগা থেকে। এবার যার ভালো লাগবে সে আমার কথা শুনবে, যার ভালো লাগবে না সে শুনবে না। এখানে কোনো প্রত্যাশার ব্যাপারই নেই। আর কিন্তু আমরা প্রত্যাশা রাখি আমাদের যে কোনো কাজে, আমরা এমনকি সন্তানদের প্রতিও একটা প্রত্যাশা রাখি যে আমি ওকে মানুষ করছি তাহলে ও আমাকে বড় হয়ে দেখবে। কিন্তু এখন এটা বুঝতে শিখেছি, এতদিন বুঝিনি, এখন কিন্তু এটা বুঝি যে হ্যাঁ, সন্তানদের যদি নিজেদের কর্তব্য মনে হয় অবশ্যই তারা বাবা মাকে দেখবে, কিন্তু আমাদের প্রত্যাশা রাখলে চলবে না যে আমার সন্তান বড় হয়েও আমাকেই দেখবে।
কারণ আমরা যেমন দৌড়চ্ছি, জীবনের সাথে সংঘর্ষ করে চলেছি, তাদেরও তো সেইভাবেই বড় মানে এগিয়ে যেতে হবে। তারা না নিজেদের জীবন নিয়ে টানা পড়েন, তাদের সন্তান, তারপরে আমাদের এই বৃদ্ধ বয়সে টানাটানি। তবে হ্যাঁ, অবশ্যই সন্তান তাদের কর্তব্য, যেহেতু তিল তিল করে তাদের বড় করেছি, তাদের কর্তব্য। কিন্তু এই যে প্রত্যাশাটা আমরা রাখলে চলবে না। আমরা যদি তাদের ওপর কোনো প্রত্যাশাটা না রাখি তাহলে কিন্তু আমরা দুঃখ পাবো না, কিন্তু আমরা প্রত্যাশাটা রাখি বলেই আমরা দুঃখ পাই। এটাই হচ্ছে ব্যাপার। যে কোনো ক্ষেত্রে, যে কোনো মানে আমি যদি কোনো মানুষের একটু হলেও সাহায্য করি তাহলে মনে হবে এ বাবা আমি ওকে সাহায্য করলাম, দেখো আমার সময়, আমার অসুবিধার সময় কিন্তু ও এলো না। হ্যাঁ, এই মনোভাবটাই আমাদের প্রথমে ত্যাগ করতে হবে। কোনো প্রত্যাশা নিয়েই আমরা কারোর জন্য কিচ্ছু করব না। যখনই আমরা কারোর জন্য কিছু করব প্রত্যাশা নিয়ে, তখনই কিন্তু সেই কাজে আমাদের কিন্তু কোনো সুফল মিলবে না। আমরা শুধু এইটা ভাববো, আমি এর আগেও এটা নিয়ে আমরা, আমি শুধু না, দিদিভাই বা আরও সবাই আলোচনা করা হয়েছে এটা নিয়ে, যে আমরা এটা ভাববো যে আমরা এই পৃথিবীতে এসেছি, এটা হচ্ছে একটা মঞ্চ, আমরা অভিনয় করতে এসেছি, আমাদের অভিনয় হয়ে যাবে, আমরা নেমে যাব। এখানে আমি এই অভিনয়ের মধ্যে কার মা, কার বাবা, কার বন্ধু বান্ধবী বা কারোর যাই হই না কেন, সেই যেই অভিনয় আমাদের মিটে যাবে, তখন যেমন আমরা নেমে গিয়ে আমরা জাস্ট একে অপরের পরিচিত, এর বাইরে কিছু না, এটা যখন হয়ে যাব তখন আমাদের কিন্তু কোনো চাওয়া পাওয়া থাকে না, তাই তো? এরকমভাবেই জীবনটাকেও এইভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে যে আমরা এখানে আমাদের কর্ম করতে এসেছি, আমাদের অভিনয় করতে এসেছি, মানে এটা আমাদের মঞ্চ আর কি, আমরা অভিনয় করে চলেছি। সংসার, এই যে এত আমাদের বিষয় সুন্দর সুন্দর না, কিন্তু ভাবলে না মানে কিছু থাকে না, একটার সাথে একটা বিষয় অবশ্যই কানেক্ট। এই কিছুদিন আগে একটা দেওয়া হয়েছিল না পুতুল খেলা, আমি অবশ্য বলতে পারিনি, কিন্তু সত্যি জীবনটা না আমাদের সেই ছোটোবেলা থেকে আমরা খেলতে খেলতে জীবনটাকে আমরা পুতুল খেলা মতন করেই সাজিয়ে নিই, কিন্তু এটা দেখে মানে ভাবলে তো সেই রকমই ব্যাপারটা আমাদের। কিন্তু সেখানে যখন আমাদের ওই পুতুল খেলার ঘরটা ভেঙে যায় তখন আমরা সাময়িক হয়তো মনটা খারাপ হয়ে যায়, কিন্তু তাতে আমাদের কিছু যায় আসে না। যখন পুতুল খেলার ঘরটা ভেঙে যায় আমরা ভাবি আবার বানিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। এই রকমভাবেই কর্ম করে এগিয়ে চলতে হবে। আমি যদি কারোর উপকার করি সেখানেও আমি প্রত্যাশা রাখবো না কোনো কিছুতেই, কারণ এটা মনে রাখতে হবে যে আমি করবার কেউ নই, একজন আছেন যিনি উপর থেকে সুতোটা ঘোরাচ্ছে, আমরা কখন কি করবো আর কি, সেই অনুযায়ী আমরা করে চলেছি। তো এখানে আমাদের কোনো মানে চাওয়া পাওয়া অবশ্যই থাকবে, আমাদের সাধারণ জীবনযাত্রা চাওয়া পাওয়া তো অবশ্যই থাকবে, কিন্তু এই যে প্রত্যাশা জিনিসটা, মানে আমি তোমার করেছি তুমিও আমার করবে, এই প্রত্যাশাটা আমরা একদম রাখবো না। এটা রাখলেই, বারবার বলছি, এটা রাখলেই কিন্তু প্রচণ্ড দুঃখ, প্রচণ্ড আঘাত, সে ভালোবাসা হোক বা যা কিছু। আমি যেমন এখন না অল্পেতেই সব ছোট ছোট ছেলেমেয়েরা অল্পেতেই ভেঙে পড়ে। আমি তোমাকে ভালোবেসেছি, তুমিও আমায় ভালোবাসবে, কিন্তু এটা তোমরা বুঝে নিও যে তুমি যদি কাউকে ভালোবাসো সেও তোমায় ভালোবাসবে, এটা না সঠিক নয়। তোমাকে এমন কাউকে ভালোবাসতে হবে যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে ভালোবেসে তোমার কাছে এসছে তাকে তুমি ভালোবাসো, তাহলে তুমি ভালোবাসাটা পাবে। কিন্তু তুমি যদি কাউকে ভালোবাসো যে সেও তোমাকে ভালো ততটাই ভালোবাসবে, এটা আশা করলে কিন্তু আমার মনে হয় একটু ভুল হয়। সেই রকম সব কিছু থেকেই চাওয়া পাওয়ার এই যে প্রত্যাশাটা, চাওয়া পাওয়াই তো যে আমি তোমার জন্য এতটা করলাম, তুমি আমার জন্য এইটুকু করতে পারলে না, এরকম তো আমাদের একটা থেকে থেকে থাকে। এতে কি হয়, আমাদের মনটা প্রচণ্ড ভেঙে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু এটা আমাদের বুঝতে হবে যে পৃথিবীতে না কেউ কারণ না। একটা জিনিস দেখবে, সে এটা ভালোবাসার ক্ষেত্রেই আমি বলি, নতুন যখন হয়, যে কোনো ভালোবাসাই নতুন যখন হয় তার অনেক কদর হয়, অনেক মানে মূল্য হয়, অনেক কিছু হয়। যখন সেটা পুরনো হয়ে যায়, হ্যাঁ, তার আর কোনো মূল্য থাকে না। হ্যাঁ, তখন ওটা ওই মানে ঠিক আছে, ও তো ও ঠিক আছে, ও তো আমার কাছে সবসময় আছে, এরকম একটা ব্যাপার। যে কোনো একটা নতুন গাড়ি কেনো, তার প্রতি তোমার যে ভালোবাসাটা জন্মাবে, তাকে তুমি সবসময় চকচকে করে রাখছো, হুম, সবসময় পুছে রাখছো, একটা সামান্য একটু দাগ লাগলেই সেটাকে পুছে দেওয়ার চেষ্টা করছো। কিন্তু যখন সেটা মানে একটু পুরনো হতে থাকবে, প্রথমে হয়তো পাঁচ দিন পরে পরিষ্কার করছো, দশ দিন পরে পরিষ্কার করছো, কুড়ি দিন পরে পরিষ্কার করছো, পরে দেখবে এক মাসে হয়তো একবারও পরিষ্কার করে উঠতে পারছো না, ওই ওপর ওপর কোনো রকমে ঝেড়ে দিলে, এরকমই হয়। এটা না সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু হয়, এটা হচ্ছে ব্যাপার। তো এইরকমই এই যে আমরা প্রত্যাশা রাখি যে আমি তোমাকে ভালোবাসলাম, তুমি আমায় ভালোবাসলে না, এই প্রত্যাশাটা রাখলেও কিন্তু কষ্টই পেতে হবে আকারে। কাজেই যে কোনো কাজই করো না কেন, যাই কাজ করো না কেন, তারপর প্রত্যাশা রেখো না। প্রত্যাশাটা রাখলেই, বারবার বলছি, প্রত্যাশা রাখলেই কিন্তু কষ্ট পেতে হবে। আর সেই প্রত্যাশার করার জন্য আমি আমি বিপরীতে তোমায় আমি ধরো তুমি আমার জন্য কিছু করলে, সেই তুমি যদি আমার কাছে সেই প্রত্যাশা নিয়ে আসো যে আমিও তোমার জন্য কিছু করব, সেই প্রত্যাশাটা আমার জন্যও রেখো না। কারণ আমি যদি সেই সময় সেই মুহূর্তে সেইভাবে হয়তো তৈরি নয় যে তোমার জন্য কিছু করতে পারবো, সেই ক্ষমতা হয়তো আমার নেই তখন, তাহলে তো আমি তোমার জন্য কিছু করতে পারবো না। তাহলে সেই প্রত্যাশা যদি তুমি আমার কাছে নিয়ে আসো, তাহলে কিন্তু আমি যদি না করতে পারি তুমি আমার ওপর বিরক্ত হবে, দুঃখ পাবে, রাগ হবে, এটাই তো। কাজেই সেই প্রত্যাশা নিয়েও আমার কাছে এসো না। কবিতাটা খুব সুন্দর করে একটা এত সুন্দর উপমা দিয়েছে যে ইউটিউবে সকলেই তো আমি তোমাকে সাবস্ক্রাইব করছি, তুমি আমাকে করো, সত্যি তো এটা মানে একটা প্রত্যাশাই বটে। এই প্রত্যাশা নিয়ে না আসাই ভালো। তাতে কি বলতো, তুমি এটা চেষ্টা করো যে তুমি এমন কিছু করো যাতে তোমাকে এমনিতেই সকলে ভালোবাসবে বা ভালোবেসে তোমার সেইটা দেখবে, তাহলে কিন্তু তুমি এমনিতেই এগিয়ে যাবে। আর সবথেকে বড় কথা, এমনি এমনি কিছু পাওয়া যায় না, কিছু না দিলে কিছু পাওয়া যায় না। আমি যদি দশজনেরটা দেখি, সেই অন্যভাবে হলেও সেই দশজন কিন্তু আমাকে কোনো না কোনো সময় দেখবে। তাহলে তোমাকেও সেইভাবে এফোর্ট দিতে হবে। তুমি যদি কারোরটাই একটুখানি ছুঁয়ে চলে এসেই বলো আমি তোমায় সাবস্ক্রাইব করে দিয়েছি, আমি তোমার পাশে আছি, সেটা কিন্তু কোনো সময় তার পরিবর্তে তুমি প্রত্যাশা করো না যে সে তোমারটাও দেখবে। এটা না একটা ভালোবাসার ব্যাপার। এটা মানে যাই করো না কেন, আমার মনে হয় আমি যদি পাঁচজনেরটাও দেখি, আমি পাঁচজনেরটাই পুরোটা দেখার চেষ্টা করি। কাজেই আমার যতটা সময়, আমি যতটা সময় নিয়ে দেখি, আমি যদি সারাদিনে দশ মানে দশজনটা দেখবো, সারাদিন যদি দশজনেরটা দেখ দেখা মানে আমার অনেকটা সময় লাগবে, মানে আমি তাদের পুরোটাই দেখার চেষ্টা করি। যার জন্য আমি যদি না সময় পাই আমি তখন তখন আর দেখি না, একটুখানি ছুঁয়ে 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 আমি এরমভাবে এই কাজটা আমি করি না। এই কাজটা আমার থেকে কেউ কখনো পাবে না, যারা আমাকে চেনে তারা জানে যে আমি পুরোটাই দেখার চেষ্টা করি। এই হচ্ছে ব্যাপার। তো এটাই বলার ছিল, এটাই বললাম যে প্রত্যাশা কারোর প্রতি কখনো না রাখাই ভালো, তাহলে আবারও বলছি দুঃখ পেতে হবে। প্রত্যাশা না রেখে তুমি কাজ করো, তাহলে তুমি সেই কাজে মানে ভালো ফল পাবে আর কি, শুভ ফল পাবে। এটাই আজকের বলার ছিল। তো দিদিভাই তুমি শুনলে অবশ্যই বলো যে কতটা ঠিক বললাম বা ভুল বললাম। আমার মনে হয় এটাই এটাই বলবো। আর আমি অবশ্যই তোমারটা শুনবো। আমি দেখেছি তোমার, তুমি ভিডিও দিয়ে দিয়েছো, কিন্তু ওই যে তোমারটা আমি নিশ্চিন্ত যখন হই তখন মানে মন দিয়ে একটু শোনবার চেষ্টা করি যাতে কিছু শিখতে পারি। তো চললাম আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো।